না।
সমৃদ্ধ, তোমার দাঁত পোকা খাওয়া দাঁতটা দেখায় দাও।
<laughs>
সমাদৃতা, how are you?
I'm fine, thanks.
Samagya, তুমি কেমন আছো?
And you?
ও মাই গড, কি একটা ভয়ঙ্কর বললা বুড্ডি। ওই যে ঘুরে বেড়াচ্ছে, দেখিস। তারপর তোমাদের ফিলিংস কি সেটা বলো।
কিসের ফিলিংস?
এই যে আজকে তোমরা চলে যাচ্ছ
খুবই মন খারাপ।
বাড়ি ছেড়ে সেই ঢাকার উদ্দেশ্যে।
বাইরে যে আবার পড়াশোনা করা লাগবে, সিটি পরীক্ষা,
সিটি পরীক্ষা মানে ক্লাস টেস্ট?
ক্লাস টেস্ট,
ও আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7-এ।
কোন স্কুল? এখানে তোমরা কি করছো? এই কাটা আছে হয়ে গেছে দেখো। তোমরা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছো।
ইয়াস।
এটা এবার ইয়া দিছে না, পিপি দিছিল তোমাদের তিনজনকে। কিন্তু তোমারটা কি তোমার হয়েছিল?
একটু পাটা একটু ছোট ছিল।
পরে ওইটা কি করছে, ফেরত দিছে?
না, ওইটা ওখানে আছে বাসায়।
ওটা ফেরত দেয়নি?
না,
জামাটাও পরো না,
জামাটা পরি, প্যান্টটা পরে নিয়ে আসছি তো।
আমার ফেসটা খালি
আমি তো ঢাকায় চলে যাচ্ছি না, তাই কিছু দেবীগঞ্জের স্মৃতি নিয়ে যাই। গাড়িতে বসে বসে দেখতে দেখতে যাবো। কি বললো? কিছু বলেনি।
আমার ড্রেসটা এই কাটা আছে দেখো। ইয়ে করে করো, এইভাবে কেন? ইউটিউবের ভিডিও করতে গেলে এইভাবে যেতে হয়।
আচ্ছা কাকাই, আমাদের ফোনটা নিয়ে আসি, মায়ের ফোনটা। এটা যে আমি নিয়ে যাব।
ওটা আমার মুখটা না। Hello guys,
তুমি এখানে কি করছো?
কি ভুল বললো?
কি করছো? তাকাও তো একটু, তাকাও তো। আমি হি হি।
কোথায়
টাকা
নিয়ে যে
কয়েকটা পাতা নিয়ে যাই গাড়িতে নিয়ে।
খুব সুন্দর গন্ধ না? এটা বানাবো।
না।